যে সম্পর্কগুলোর কোনো নাম থাকে না, আশা বা প্রত্যাশার জায়গা থাকে না, অধিকার থাকে না, পরিণতি থাকে না, থাকে শুধু অনুভূতির পাহাড়, ভালোবাসার উচ্ছল উন্মাদ ঝর্ণা, অভিমানী মেঘ আর না বলা কষ্টের বৃষ্টি। কেন সেই সম্পর্কের মায়ায় মানুষ ডুকরে মরে? অচেনা অজানা পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে সানন্দে, আজন্ম অপেক্ষার স্বপ্নে বিভোর মনে চেয়ে থাকে। অথচ নাম সর্বস্ব সম্পর্কগুলো কত ভারী, পদে পদে ক্লান্ত, বিভ্রান্ত, অতিষ্ঠ হয়েও নির্দিষ্ট গন্তব্যে টেনে নিয়ে যাওয়া মালবাহী রেলগাড়ির মতন, অনুভূতিহীন স্বাদগন্ধবিহীন পানসে জ্বরের মুখের মতন, দেখেও না দেখা অবহেলার অনাগ্রহের চেনা পরিচিত ক্যানভাসের ছবির মতন, যেখানে আর নতুন কোনো রং অথবা তুলির আঁচড় প্রয়োজন নেই, নেই কোনো নতুন আনন্দ আর উচ্ছ্বাস। সম্পর্ক তো সমুদ্রের ঢেউয়ের মতো, ছোট বড় হাজারো উথাল পাথাল বিস্ময়ে ভরপুর। ঢেউ ফুরিয়ে গেলে ভাটার টানে নিশ্চুপ বহমান শান্ত সাগরে আর কোনো আগ্রহ জাগে না।